আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ক্ষেত্রে এবছর 23-24 সেশনে জাবি ডি ইউনিটের সিরিয়াল কত পর্যন্ত যাইতে পারে বা এবছর কাটমার্ক অন্যান্য বছরের চেয়ে কম না বেশি হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা তুমি যদি জানো তাহলে তুমি পরীক্ষার হলে কনফিডেন্স পাবা বা ওভারঅল একটা তুমি ধারণা পাবা তোমার কেমন মার্ক পাওয়া লাগবে বা তোমার সিরিয়াল কত পর্যন্ত থাকলে তুমি সেফ, ঠিক আছে? কারণ এই বছর একটু চেঞ্জ হইতে পারে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা, এখন এই ক্ষেত্রে এই বছরের ক্ষেত্রে তুমি যদি লাস্ট ইয়ারের কথা আমরা বলি, লাস্ট ইয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়ে লাস্ট চান্স পাইছিল যে সে হচ্ছে 213তম ছিল, বোটানিতে চান্স পাইছে, তার মার্ক ছিল 70.20 100-তে। তার মানে নর্মালি 80-তে কত ছিল? 50.20। আচ্ছা, যে ছেলেদের লাস্ট চান্স হচ্ছে 288 পর্যন্ত, তাদের লাস্ট মার্ক ছিল 69.50। তার মানে হচ্ছে কত? 80-তে কত হবে? সেটা 49.50। দেখো, 50-এর নিচে পাওয়া চান্স পাওয়া যায় বা 50 পেয়েও চান্স পাইছে। বাট এই বছর কি হবে? এই বছর কি এরকম সেম থাকবে নাকি এই বছর একটু চেঞ্জ হইতে পারে, বা সিরিয়ালটা কি সেম থাকবে না চেঞ্জ হইতে পারে? আমি যদি একটু তোমাকে বলি যে লাস্ট ইয়ারে যেটা দেখা গেছে, এই ইয়ারে আমাদের জাবির পরীক্ষা ছিল সবার শেষের দিকে, যার কারণে সিরিয়াল দেখো সিট হচ্ছে 155টা, তার মধ্যে গেছে মাত্র 213টা, তার মানে সিট ফাঁকা হয় না বললেই চলে, ঠিক আছে? ছেলেদের ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনী। বাট এই ইয়ারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে সবার আগে, তাই না? তার মানে বাকি সবগুলো পরীক্ষা রয়েছে এখনো, তার মানে বোঝাই যাচ্ছে এবার কাট মার্ক কিন্তু এর চেয়ে কিছুটা বেশি হবে, কারণ এখানে ঢাবির পোলাপানরা পরীক্ষা দিচ্ছে, এখানে যারা হচ্ছে ডেন্টাল দিবে তারাও দিবে, এখানে রাবি গুচ্ছ টুচ্ছ সবাই সব স্টুডেন্ট পরীক্ষা দিবে। সো বোঝাই যাচ্ছে এইবার মার্কটা কিছুটা বাড়তে পারে। এখন কিছু মার্ক বাড়ছে, এর জন্য কি তুমি আপসেট হয়ে যাবা? না, কারণ এইবার যেহেতু সিরিয়াল কম গেছে, কিন্তু যেহেতু সবার আগে হচ্ছে, এইবার এই জায়গাগুলোতে, ঠিক আছে, অনেক বেশি যাবে তোমার মাইগ্রেশন থেকে বা ওয়েটিং লিস্ট থেকে অনেক বেশি চান্স পাবে এবার, ঠিক আছে? বুঝতে পারছি? জাহাঙ্গীরনগর 4টা মাইগ্রেশন দেয়, ঠিক আছে, 4 মাইগ্রেশন বা 4টা হচ্ছে ওয়েটিং লিস্ট দেয়। এই 4টা ওয়েটিং লিস্ট থেকে দেখবা আমার বিশ্বাস এবার 500 ক্রস করবে চোখ বন্ধ করে, ডি ইউনিটে 500 ক্রস করবে চোখ বন্ধ করে, কারণ সবার আগে পরীক্ষা হচ্ছে। তাহলে দেখো, তাহলে মানে আপসেট হওয়ার কিছু নাই। অনেকে ভাবতে পারো তোমার এই সিরিয়াল আসছে 500তম পরীক্ষা দেওয়ার পর, বা অনেকে ভাবতে পারো তুমি তো 50 পাচ্ছ না, ঠিক আছে, বা হচ্ছে অনেকে ভাবতে পারো মা তুমি 55 পাচ্ছ না, তুমি 50 পাচ্ছ, তোমাকে চান্স পাবে কিনা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার যে এইবার কাটমার্ক কিছুটা বাড়তে পারে, প্লাস এইবার সিরিয়াল অনেকটা বেশি দূর পর্যন্ত যাবে। বাট জাবির প্রশ্ন প্যাটার্নটা একটু কঠিন, সো কাটমার্ক কাছাকাছি থাকলেও বাট এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, বুঝাইতে পারছি? আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আর তোমরা জানো কিনা যে আমরা 12 ডেজ রিস্টার্ট ব্যাচ নামক একটা ব্যাচ চালাই, যদিও আর পরীক্ষার 3-4 দিন আছে, তুমি বলতে পারো যে এই 3 দিনে ভাইয়া কি করবো। 3 দিনে তুমি যদি 3 দিনের যদি কিছু মার্ক ক্যারি করতে পারো, তোমার ভালো প্রস্তুতিটাকে আরও যদি একটু মার্ক বাড়াইতে পারো, চান্স পাইতে যেহেতু বেশি লাগে না, সেটা হয়তো বা তোমার জন্য হেল্পফুল হতে পারে। কি হেল্পফুল? আইকিউ বাংলা ইংলিশের 12 মার্কস নিশ্চিত করবো আমরা আমাদের ক্লাসগুলো দেখলে। তাহলে 3 দিনে তুমি ক্লাসগুলো দেখতেই পারো, এটা তো আর খুব বেশি না, তাহলে সেখান থেকে তুমি মার্কটা ক্যারি করতে পারো, এটা কিন্তু তোমার জন্য ভালো। আমাদের 700 প্রশ্নের একটা পিডিএফ আছে, সেটাতে হুবহু অনেক প্রশ্ন কমন পড়ে, সো সেই পিডিএফটা তুমি পাবা, সেটা একটু করতে পারো। আরেকটা জিনিস যেটা আমাদের এখানে মডেল টেস্ট আছে 10টা, এই লাস্ট সময় অ্যাটলিস্ট পরীক্ষা দিয়েও তুমি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারো, সেটাও কিন্তু তোমার জন্য হেল্পফুল হবে। আর কোর্স ফি মাত্র 499 টাকা। তো যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করো।